হাঁটছি তো।
উপরে উঠে
ও না, ওখানে ব্রিজে ওঠা হয়নি।
না, আরে একটা সুন্দর উপায় আছে উপরে ওঠার।
আমি অনেক চেষ্টা করছি।
দেখেন, এদিকে দেখেন না।
চলো।
সিডনি হারবার, এখান থেকে আমরা যাব। সিডনি হারবারতে আমরা যাব অল্প কিছুক্ষণের মধ্যে। একটা জাহাজের মধ্যে উঠে বসেছি। এই জাহাজটা এখন আমাদের নিয়ে অগ্রসর হবে। সেখানকার অনুভূতিটা দারুণ, একটা ঠান্ডা বাতাস। সিডনি হারবারটা শান্ত মহাসাগরেরই একটা চ্যানেল, দারুণ দৃশ্য। ওই যে দূরে সিডনি হারবার ব্রিজ। এইদিকে তাকালে দেখবেন অপেরা হাউস, নির্মল আকাশ। বিকেলবেলাটা অনেক সুন্দর। উদ্দেশ্যে পেয়েছি। এটাই হলো অপেরা হাউস। জাহাজের উপরে অনেক টুরিস্ট আছে।
আমরা সামনে অগ্রসর হচ্ছি জাহাজে করে। দারুণ দৃশ্য, অপূর্ব অনুভূতি। সিডনী হারবারের উপর দিয়ে জাহাজ যাচ্ছে। হাউস, এখানে নানা রকম থিয়েটার হয়, নাম করা অপেরা হাউস। দৃশ্য।
এটা
অসাধারণ,
मेरा वो सामने वाला कैमरा नहीं चलता।
না আসলে অনুভূতি টের পাবেন না, সেই রকম একটা আবেশ, অসাধারণ, অন্যরকম ব্যাপার।
অসাধারণ। সিডনী হারবার অসংখ্য টুরিস্ট সূর্যাস্ত দেখার জন্য আসেন। সিডনি শহর। বিভিন্ন স্থান থেকে টুরিস্টরা এসে, বিশ্বের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে এই জাহাজে করে ভ্রমণ করছেন, আনন্দ উপভোগ করছেন। অনেক দূরবর্তী সুন্দর জায়গা। সিডনি হারবারে ঠান্ডাতম আবহাওয়া, সুন্দর বাতাস, ঠান্ডা। অসাধারণ লাগছে। পালতোলা নৌকা মাঝে এক ধরনের ছোট ছোট জাহাজ। আমার খুব ভালো লাগছে, চমৎকার একটা সুন্দর একটা জাহাজ। এটা প্রশান্ত মহাসাগরের সংযোগ চ্যানেল। অনেকটা তুরস্কের এরকম আছে, বসফরাস প্রণালী, প্রশান্ত সাগর, আরব সাগর।
সৃষ্টিকারী এখানে হারবার, সমুদ্রের শাখা। আজকে আবহাওয়া খুব ভালো। সিডনি হারবারের জার্নি অনেক সুন্দর, আমাদের খুব ভালো লাগছে। এখানে জাহাজের মাধ্যমে আমরা যাচ্ছি চক্রাকার, সেটা অনেক আনন্দদায়ক হচ্ছে। অনেক টুরিস্টরাও এখানে আসছে। ঠান্ডা লাগছে, তারপরে একটু জ্যাকেট গায়ে ঠান্ডা বাতাস ভালো লাগছে, তারপরে একটু ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য একটি জ্যাকেট গায়ে দিয়ে বসেছি। সিডনি হারবারে আমরা একটা জাহাজ ভ্রমণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অপূর্ব অনুভূতি, দারুণ ঠান্ডা বাতাস এবং জাহাজের কিছুটা দোলনি। এটা সিডনি হারবারটা হলো একটা সাগরেরই শাখা, যেটা অপেরা হাউজের পাশ দিয়ে সিডনি ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে। এটা আপনাদের এখানে আসলে খুব ভালো লাগবে। অনেক টুরিস্টরা প্রতিদিন নিয়মিত আসেন এবং এটা ভ্রমণ করেন। বিশেষ করে আমরা এখন বিকেলবেলা ভ্রমণ করছি, বিকেলবেলাটা অনেকের কাছে খুব ভালো লাগে। ধন্যবাদ।
অস্ট্রেলিয়ান তো সব কিছু এখানে।
এই যে ওয়েট পরে পরে ভার্টিক্যাল দিও।
আর যাওয়া গেল না ভাই, ভিজে গেছে গা।
মাসুদ ভাইয়ের এই স্মরণীয় মুহূর্ত ধারণ করছেন আমাদের পরিমল পালমা।
টিকটক মাসুদের।
টিকটক মাসুদ।
এই যে এই
ভার্টিক্যাল ভার্টিক্যাল।
ছেলেটা স্কিল দেখছো? Surfing skill.
My God.
হ্যাঁ, আমি যে আসতেছি এটা তো হ্যাঁ,
Masud ভাই কেমন লাগলো?
এই যে অত্যন্ত দারুণ অনুভূতি। সিডনিতে আসলে যদি বিচে না নামা যায়, একটু নোনা জলের স্পর্শ না ছোঁয়া যায় প্রশান্ত মহাসাগরে, তাহলে অনুভূতিটাই বাকি থেকে যায়।
ভাই জল কি খাইছেন একটু?
এখানে আসার পরে এখন ইন্দো প্যাসিফিকের পক্ষে এখন আমি আছি।
সেই রকম লাগছে।
মাসুদ ভাই আপনি কি জল খাইছেন একটু?
হ্যাঁ, একটু নোনা জল মুখে দিয়েছি, সেই রকম লেগেছে।
এটা কি কোনো মেডিসিন হিসেবে কাজ দেবো?
হ্যাঁ, দারুণ দারুণ লেগেছে।
কিসের মেডিসিন ভাই?
আর কিছু দেখতে পাচ্ছেন?
বলে এখানে আসি আমি আর বিআরআই এর সাথে না, আমি এখন আইপিএস এর সাথে আছি।
এই কি?